হরে কৃষ্ণ। ইন্দিরা একাদশী ব্রত কবে পালন করতে হবে? সাতাশ সেপ্টেম্বর শুক্রবার নাকি আঠাশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ শনিবার? আজকে আমরা সে বিষয়ে জানবো ইন্দিরা একাদশী ব্রত মাহাত্ম্য এবং সারা বিশ্বের একশো উনপঞ্চাশটি স্থানের ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি দেওয়া থাকবে আজকের এই আলোচনায়। তো এই আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী ইন্দিরা একাদশী ব্রত যারা ভারতে বাংলাদেশে রয়েছেন বা মধ্যপ্রাচ্যের সকল দেশে, Dubai, Bahrain, Kuwait, Qatar, Oman সহ মধ্যপ্রাচ্যের সকল দেশে, সম্পূর্ণ এশিয়া মহাদেশে এই ব্রত পালন করতে হবে আঠাশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ শনিবারে। সারা পৃথিবীর বেশিরভাগ স্থানে আঠাশ সেপ্টেম্বর ব্রত পালন করতে হবে। ইউরোপের সকল স্থানে, আফ্রিকা মহাদেশের সকল দেশে এবং অস্ট্রেলিয়াতে ব্রত পালন করতে হবে আঠাশ তারিখ। তবে উত্তর আমেরিকা মহাদেশের ক্ষেত্রে আমেরিকা এবং কানাডার পশ্চিমাংশের কিছু প্রদেশে ব্রত পালন করতে হবে সাতাশ সেপ্টেম্বর। অর্থাৎ যারা আমেরিকা এবং কানাডার ক্ষেত্রে পশ্চিমাংশে রয়েছেন, মেক্সিকোতে রয়েছেন, সেক্ষেত্রে সাতাশ তারিখ ব্রত অল্প কয়েকটি প্রদেশে। এছাড়া আমেরিকার পূর্বাংশে এবং কানাডার পূর্বাংশে ব্রত আঠাশ তারিখ। দক্ষিণ আমেরিকা মহাদেশের ক্ষেত্রে ব্রাজিল, আর্জেন্টিনা, পেরু সহ দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশে ব্রত পালন করতে হবে আঠাশ তারিখ। অপরদিকে নিউজিল্যান্ডে যারা রয়েছেন সেই ক্ষেত্রে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত রয়েছে নিউজিল্যান্ডে, সেই কারণে ব্রত পালন করতে হবে উনত্রিশ সেপ্টেম্বর। তো চলুন আমরা দেখে নিই যে কোন স্থানে কোন দিন ব্রত পালন করতে হবে। যে সকল স্থানে সাতাশ সেপ্টেম্বর শুক্রবারে ব্রত পালন করতে হবে সেগুলি হচ্ছে আমেরিকার পশ্চিমাংশের Georgia, Florida, Ohio, Tennessee, Michigan, Chicago, Dallas সহ Texas, California, San Francisco, Washington state এই প্রদেশগুলিতে। কানাডার পশ্চিমাংশের ক্ষেত্রে Manitoba, Ontario, Saskatchewan, Alberta, British Columbia এই প্রদেশগুলিতে ব্রত সাতাশ সেপ্টেম্বর। এছাড়া মেক্সিকোতে ব্রত সাতাশ সেপ্টেম্বর। আঠাশ সেপ্টেম্বর সারা পৃথিবীর বেশিরভাগ স্থানে ব্রত। ভারত, বাংলাদেশ সহ মধ্যপ্রাচ্যের সকল দেশ সহ এশিয়া মহাদেশের সকল দেশে, ইউরোপের সকল দেশে, আফ্রিকার সকল দেশে, অস্ট্রেলিয়া, দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশে ব্রত আঠাশ সেপ্টেম্বর। আমেরিকার ক্ষেত্রে আমেরিকার পূর্বাংশে New York, Connecticut, New Jersey, Washington D C, North ক্যারোলিনাতে, কানাডার মন্ট্রিয়াল, টরন্টো, অটোয়াতে ব্রত পালন করতে হবে আঠাশ সেপ্টেম্বর শনিবারে। আর নিউজিল্যান্ডের ব্রত উনত্রিশ সেপ্টেম্বর। তো কোন স্থানে কোন দিন ব্রত পালন করতে হবে সেটি কিন্তু আমরা জেনে গেলাম। তো অবশ্যই আপনারা এই ইন্দিরা একাদশী ব্রত সঠিকভাবে পালন করবেন আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের একাদশী ব্রত। তো একাদশী ব্রত কিভাবে পালন করতে হবে, একাদশীতে কি খাওয়া যাবে, কি কি নিষেধ, একাদশী ব্রতের সংকল্প মন্ত্র, পারণ মন্ত্র, এই সকল বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা রয়েছে আমাদের চ্যানেলে, আপনারা দেখে নেবেন। তবে সংক্ষেপে বলছি, একাদশীর আগের দিন রাত্র এগারোটা সাড়ে এগারোটার মধ্যে অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে দন্ত মার্জন করে নেবেন। অনেকে মনে করেন যে রাত্র বারোটা থেকে উপবাস শুরু, না, সেরকমটি নয়। উপবাস শুরু হয় ব্রাহ্ম মুহূর্ত থেকে, যেহেতু আমাদের শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুযায়ী দিনের শুরু হয় ব্রাহ্ম মুহূর্ত থেকে, কিন্তু শাস্ত্রে অধিক রাত্রে আহার করা বর্জন করা হয়েছে। রাত্রে এক ঘটিকায় দুই ঘটিকায় আহার করা বর্জন করা হয়েছে এবং আমাদের চিকিৎসা বিজ্ঞানীরা কিন্তু সেটি বলে থাকে যে অধিক রাত্রে আহার করা উচিত নয়। তাই রাতে যত তাড়াতাড়ি খাবার গ্রহণ করে দন্ত মার্জন করে নেবেন ততই আপনার জন্য মঙ্গল। এবং একাদশীতে সারা দিন রাত্রি কিন্তু পঞ্চ রবিশস্য বর্জন করে উপবাস ব্রত পালন করতে হবে পরদিন সকালে পারণের পূর্ব পর্যন্ত।
এবং এই ক্ষেত্রে যাদের পক্ষে নির্জলা উপবাস পালন করা সম্ভব সেটি সর্বোত্তম। নির্জলা মানে হচ্ছে জল পর্যন্ত গ্রহণ না করে সারা দিন রাতে উপবাস করে পরদিন পারণের সময়ের পূর্ব পর্যন্ত উপবাস, সেটা হচ্ছে নির্জলা উপবাস। এটি যাদের পক্ষে সম্ভব নয় সেক্ষেত্রে প্রত্যেকটি একাদশী ব্রতই পালন করতে পারবেন ফলমূল গ্রহণ করে। কি কি গ্রহণ করতে পারবেন? ফল, জল গ্রহণ করতে পারবেন, কাজু বাদাম, কাঠবাদাম গ্রহণ করতে পারবেন এবং আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, আলু কুমড়া সবজি, আলুর পায়েস, সাবুদানা পায়েস প্রভৃতি গ্রহণ করে প্রত্যেকটি একাদশী ব্রতই পালন করতে পারবেন। তো যারা প্রসাদ ভোজী এবং নিরামিষ ভোজী ভক্তগণ রয়েছেন তারা কিন্তু আশ্বিনে দুধ বর্জন করছেন, কারণ চাতুর্মাস্য ব্রত বিধি রয়েছে সকল সনাতনীদের জন্য পালনীয় এবং এর মধ্যে আশ্বিন মাসে দুধ বর্জন করতে বলা হয়েছে। তো সেই ক্ষেত্রে আশ্বিন মাসে একাদশীতে আপনারা কীভাবে দুগ্ধজাত দ্রব্য গ্রহণ করতে পারেন? তো সেই ক্ষেত্রে যদি বাড়িতে কেউ খাঁটি ছানা তৈরি করতে পারেন, কাঁচা ছানা হতে পারে বা দুধের যে কোনো প্রকার পনির জাতীয় কোনো সবজি হতে পারে বা দই, সেটি টক দই হতে পারে, মিষ্টি দই হতে পারে, যদি আপনি বাড়িতে খাঁটিভাবে তৈরি করেন তাহলে গ্রহণ করতে পারবেন একাদশীতে। কারণ দোকানের দই মিষ্টিতে ময়দা মিশ্রিত থাকতে পারে, সেটি একাদশীতে গ্রহণযোগ্য নয়। বাড়িতে আপনি খাঁটিভাবে তৈরি করতে পারলে একাদশীতেও আপনি দই বা কাঁচা ছানা বা দুধের ছানা, ছানা মিষ্টি আপনি গ্রহণ করতে পারেন যদি আপনি বাড়িতে খাঁটিভাবে ভালোভাবে তৈরি করতে পারেন, ভগবানকে নিবেদন করে আপনি গ্রহণ করতে পারেন। একাদশীতে আপনারা বেশি বেশি হরিনাম জপ করবেন, প্রাতঃস্নান করতে পারেন, মঙ্গল আরতি করতে পারেন, ভগবানের সেবা পূজা আদি করবেন, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, তুলসীতে জল দান করবেন। একাদশী সহ রবিবার সহ বছরে তিনশো পঁয়ষট্টি দিনই তুলসীতে জল দান করতে হবে। এই সম্পর্কে শাস্ত্র প্রমাণ আলোচনা রয়েছে, আমাদের চ্যানেলে আপনারা দেখে নেবেন। বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবদ গীতা, যথাযথ শ্রীমদ্ ভাগবত প্রভৃতি শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করবেন এবং নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করবেন। এই একাদশীতে আপনারা ইন্দিরা একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করবেন। তো এভাবে আপনারা প্রত্যেকটি একাদশী ব্রতই পালন করতে পারেন। একাদশী ব্রতের পরদিন পারণের সময় রয়েছে, পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে অন্ন বা রুটি বা ছাতু বা চিরাপ্রসাদ গ্রহণ করে, অর্থাৎ যে কোনো প্রকার রবিশস্য গ্রহণ করে আপনি ব্রতের পারণ মন্ত্র, মহাপ্রসাদ মন্ত্র উচ্চারণ করে আপনি ব্রতের পারণ সম্পন্ন করবেন। এটাকে ব্রত সমাপন বলা হয়। এবং ব্রতের পরদিনও কিন্তু আমিষ বর্জন রয়েছে, আপনারা কৃষ্ণপ্রসাদ অন্ততপক্ষে নিরামিষ অন্ন গ্রহণ করবেন। একাদশীতে গ্রহণের ক্ষেত্রে অনেকে প্রশ্ন করেন, যেমন চিয়া সিড, শ্যামাদানা গ্রহণ করা যাবে কিনা, ওটস গ্রহণ করা যাবে কিনা, ডালিয়া গ্রহণ করা যাবে কিনা। তো এই দ্রব্যগুলি হচ্ছে পঞ্চ রবিশস্যের অন্তর্ভুক্ত, তাই এগুলি একাদশীতে বর্জন। অর্থাৎ একাদশীতে আপনি ছোলা, ওটস, চিয়া সিড, কাউন, শ্যামাদানা, ডালিয়া প্রভৃতি একাদশীতে গ্রহণ করতে পারবেন না। ইন্দিরা একাদশী ব্রত মাহাত্ম্য হচ্ছে, মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসে কৃষ্ণপক্ষী একাদশীর কি নাম তা কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রত প্রভাবে মহাপাপ দূর হয়, এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন সেই পূর্বপুরুষদের উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শোনা মাত্রই সামবেদীয় যজ্ঞফল প্রাপ্ত হওয়া যায়। হে রাজন, মাহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতি সম্পন্ন ছিলেন। তার বিপুল ধন সম্পত্তি ছিল।
পুত্র পৌত্র আদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণু ভক্তি পরায়ণ সে রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নাম গানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোর করে উঠে দাঁড়ালেন। দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন, পাদ্য, অর্ঘ্য ইত্যাদি ষোড়শ উপচারে পূজা নিবেদন করলেন। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যোগ্য ফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি এক সময় যমলোকে গিয়েছিলাম, সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। সঠিকভাবে ব্রত পালন করা হয়নি, সেই পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি। তিনি বললেন, হে ঋষিবর, মাহিষ্মতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র। তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত জমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্বপাপ দূরকারী ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন। সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব। এই কথা জানাবার জন্য আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা ব্রত পালন করুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা ব্রতের বিধি কি, কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য, তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃস্নান করবেন, মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশীতে প্রাতকৃত্য আদি সমাপন করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এ শরণাগতের প্রতি কৃপা করুন। এভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তি ভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা ব্রতের অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্প বৃষ্টি হতে লাগলো এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে ও শ্রবণ করলে সকল মানুষ সকল প্রকার পাপমুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয়। তো এই হচ্ছে ইন্দিরা একাদশী ব্রত মাহাত্ম্য। এখন আমরা সারা বিশ্বের ইন্দিরা একাদশী ব্রতের পরদিন সকালের পারণের সময়সূচি প্রদান করছি। একাদশীর তারিখ এবং একাদশী ব্রতের পরদিন সকালের পারণের সময়সূচি। বাংলাদেশে ব্রত পালন করতে হবে আঠাশ সেপ্টেম্বর, পরদিন পারণ ভোর পাঁচটা ছাপ্পান্ন থেকে সকাল নয়টা বিয়াল্লিশ, পশ্চিমবঙ্গ পাঁচটা উনত্রিশ থেকে নয়টা সাতাশ, দিল্লি ছয়টা তেরো থেকে সকাল দশটা বারো, মুম্বাই ছয়টা আঠাশ থেকে দশটা আঠাশ, পুনে ছয়টা চব্বিশ থেকে দশটা চব্বিশ, নাগপুর ছয়টা চার থেকে দশটা তিন, চেন্নাই সহ তামিলনাড়ু পাঁচটা আটান্ন থেকে নয়টা আটান্ন, ভুবনেশ্বর সহ উড়িষ্যা পাঁচটা সাঁত্রিশ থেকে নয়টা ছত্রিশ, বিহার পাঁচটা চল্লিশ থেকে নয়টা উনচল্লিশ, ঝাড়খণ্ড পাঁচটা উনচল্লিশ থেকে নয়টা উনচল্লিশ, ছত্তিশগড় পাঁচটা তিপ্পান্ন থেকে নয়টা বাহান্ন, শিলং সহ মেঘালয় পাঁচটা তেরো থেকে নয়টা বারো, গুয়াহাটি সহ আসাম পাঁচটা চোদ্দ থেকে নয়টা তেরো, মণিপুর পাঁচটা পাঁচ থেকে নয়টা চার, মিজোরাম পাঁচটা নয় থেকে নয়টা আট, সিকিম পাঁচটা সাতাশ থেকে নয়টা ছাব্বিশ, বৃন্দাবন ছয়টা এগারো থেকে দশটা নয়, ব্যাঙ্গালোর সহ কর্ণাটক ছয়টা আট থেকে দশটা নয়, হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানা ছয়টা ছয় থেকে দশটা ছয়, আগরতলা সহ ত্রিপুরা পাঁচটা পনেরো থেকে নয়টা পনেরো, গুজরাট ছয়টা ছত্রিশ থেকে দশটা পঁয়ত্রিশ, কেরালা ছয়টা তেরো থেকে দশটা চোদ্দ, পাঞ্জাব ছয়টা একুশ থেকে দশটা উনিশ, রাজস্থান ছয়টা চব্বিশ থেকে দশটা তেইশ, মধ্যপ্রদেশ ছয়টা ছয় থেকে দশটা পাঁচ, উত্তরপ্রদেশ পাঁচটা সাতান্ন থেকে নয়টা ছাপ্পান্ন, হরিয়ানা ছয়টা সতেরো থেকে দশটা ষোলো, নাগাল্যান্ড পাঁচটা তিন থেকে নয়টা দুই, বিশাখাপত্তনম সহ অন্ধ্রপ্রদেশ পাঁচটা সাতচল্লিশ থেকে নয়টা সাতচল্লিশ, গোয়া ছয়টা তেইশ থেকে দশটা তেইশ, অরুণাচল প্রদেশ পাঁচটা তিন থেকে নয়টা এক, হিমাচল প্রদেশ ছয়টা তেরো থেকে দশটা বারো, উত্তরাখণ্ড ছয়টা পাঁচ থেকে দশটা তিন, জম্মু কাশ্মীর ছয়টা একুশ থেকে দশটা উনিশ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ পাঁচটা আট থেকে নয়টা আট, নেপাল পাঁচটা পঞ্চান্ন থেকে নয়টা চুয়ান্ন, ভুটান পাঁচটা তিপ্পান্ন থেকে নয়টা বাহান্ন, শ্রীলঙ্কা পাঁচটা আটান্ন থেকে দশটা, মালদ্বীপ পাঁচটা তিপ্পান্ন থেকে নয়টা পঞ্চান্ন, মায়ানমার ছয়টা ছাপ্পান্ন থেকে দশটা ছাপ্পান্ন, পাকিস্তান ছয়টা থেকে নয়টা আটান্ন, মালয়েশিয়া সাতটা থেকে এগারোটা দুই, সিঙ্গাপুর ছয়টা একান্ন থেকে দশটা তিপ্পান্ন, ইন্দোনেশিয়া পাঁচটা আটত্রিশ থেকে নয়টা একচল্লিশ, ব্রুনেই ছয়টা আট থেকে দশটা নয়, থাইল্যান্ড ছয়টা সাত থেকে দশটা সাত, কম্বোডিয়া পাঁচটা উনপঞ্চাশ থেকে নয়টা পঞ্চাশ, ভিয়েতনাম পাঁচটা সাতচল্লিশ থেকে নয়টা ছেচল্লিশ, ফিলিপাইন পাঁচটা পঁয়তাল্লিশ থেকে নয়টা পঁয়তাল্লিশ, তাইওয়ান পাঁচটা পঁয়তাল্লিশ থেকে নয়টা চুয়াল্লিশ, জাপান পাঁচটা চৌত্রিশ থেকে নয়টা বত্রিশ, দক্ষিণ কোরিয়া ছয়টা পঁচিশ থেকে দশটা তেইশ, মঙ্গোলিয়া ছয়টা আটচল্লিশ থেকে দশটা চুয়াল্লিশ, বেইজিং ছয়টা আট থেকে দশটা পাঁচ, হংকং ছয়টা চোদ্দ থেকে দশটা তেরো, অস্ট্রেলিয়া পাঁচটা বিয়াল্লিশ থেকে নয়টা পঞ্চাশ, নিউজিল্যান্ডে ব্রত উনত্রিশ সেপ্টেম্বর, পরদিন পারণ ছয়টা ছাপ্পান্ন থেকে এগারোটা ছয়, দুবাই আবুধাবিতে ব্রত আঠাশ সেপ্টেম্বর, পরদিন পারণ ছয়টা তেরো থেকে দশটা নয়, সৌদি আরব পাঁচটা চুয়াল্লিশ থেকে নয়টা তেতাল্লিশ, বাহরাইন পাঁচটা উনত্রিশ থেকে নয়টা আঠাশ, কুয়েত পাঁচটা চল্লিশ থেকে নয়টা আটত্রিশ, কাতার পাঁচটা পঁচিশ থেকে নয়টা চব্বিশ, ওমান পাঁচটা সাতান্ন থেকে নয়টা ছাপ্পান্ন, জর্ডান ছয়টা আঠাশ থেকে দশটা সাতাশ, লেবানন ছয়টা একত্রিশ থেকে দশটা আঠাশ, সাইপ্রাস ছয়টা উনচল্লিশ থেকে দশটা সাঁত্রিশ, রাশিয়া ছয়টা উনত্রিশ থেকে দশটা বাইশ, ফিনল্যান্ড সাতটা একুশ থেকে এগারোটা তেরো, সুইডেন ছয়টা আটচল্লিশ থেকে দশটা একচল্লিশ, ডেনমার্ক সাতটা নয় থেকে এগারোটা দুই, গ্রিস সাতটা উনিশ থেকে এগারোটা ষোলো, রোমানিয়া সাতটা এগারো থেকে এগারোটা সাত, পোল্যান্ড ছয়টা চৌত্রিশ থেকে দশটা আঠাশ, হাঙ্গেরি ছয়টা চল্লিশ থেকে দশটা পঁয়ত্রিশ, ক্রোয়েশিয়া ছয়টা বাহান্ন থেকে দশটা সাতচল্লিশ, অস্ট্রিয়া ছয়টা একান্ন থেকে দশটা ছেচল্লিশ, চেক রিপাবলিক ছয়টা উনষাট থেকে দশটা চুয়ান্ন, ইটালি সাতটা পাঁচ থেকে এগারোটা এক, মাল্টা ছয়টা পঞ্চান্ন থেকে দশটা তিপ্পান্ন, জার্মানি সাতটা চার থেকে দশটা আটান্ন, সুইজারল্যান্ড সাতটা ছাব্বিশ থেকে এগারোটা সতেরো, ফ্রান্স সাতটা সাতচল্লিশ থেকে এগারোটা বিয়াল্লিশ, নেদারল্যান্ড সাতটা আটত্রিশ থেকে এগারোটা বত্রিশ, বেলজিয়াম সাতটা চল্লিশ থেকে এগারোটা চৌত্রিশ, স্পেন আটটা নয় থেকে এগারোটা উনষাট, পর্তুগাল সাতটা ত্রিশ থেকে এগারোটা সাতাশ, লন্ডন ছয়টা আটান্ন থেকে দশটা বাহান্ন, আয়ারল্যান্ড সাতটা তেইশ থেকে এগারোটা সতেরো, পশ্চিম আফ্রিকার মালি ছয়টা একুশ থেকে দশটা একুশ, নাইজেরিয়া ছয়টা আঠারো থেকে দশটা উনিশ, মিশর পাঁচটা সাতচল্লিশ থেকে নয়টা পঁয়তাল্লিশ, লিবিয়া সাতটা থেকে দশটা আটান্ন, সুদান পাঁচটা উনচল্লিশ থেকে নয়টা উনচল্লিশ, ইথিওপিয়া ছয়টা তেরো থেকে দশটা চোদ্দো, উগান্ডা ছয়টা ছত্রিশ থেকে দশটা আটত্রিশ, কঙ্গো ছয়টা বারো থেকে দশটা চোদ্দো, অ্যাঙ্গোলা পাঁচটা বাহান্ন থেকে নয়টা পঞ্চান্ন, সাউথ আফ্রিকা ছয়টা পঁচিশ থেকে দশটা তেত্রিশ, মরিশাস পাঁচটা বাহান্ন থেকে নয়টা সাতান্ন, পূর্ব আফ্রিকা সেশেলস ছয়টা চার থেকে দশটা সাত, আমেরিকার নিউ ইয়র্ক ছটা একান্ন থেকে সাতটা উনিশ, কানেকটিকাট ছয়টা পঁয়তাল্লিশ থেকে সাতটা উনিশ, নিউ জার্সি ছয়টা বাহান্ন থেকে সাতটা উনিশ, ওয়াশিংটন ডিসি সাতটা দুই থেকে সাতটা উনিশ, নর্থ ক্যারোলিনা সাতটা তেরো থেকে সাতটা উনিশ। ওয়াশিংটন ডিসি এবং নর্থ ক্যারোলিনাতে পালনের সময় খুব কম, আপনারা সচেতন থাকবেন। আমেরিকার জর্জিয়াতে ব্রত সাতাশ সেপ্টেম্বর, পরদিন পালন এগারোটা একান্ন থেকে এগারোটা উনষাট, ফ্লোরিডা এগারোটা একান্ন থেকে এগারোটা উনষাট, ওহাইও এগারোটা একান্ন থেকে এগারোটা উনষাট। মাত্র আট মিনিট সময় রয়েছে পালনের জন্য জর্জিয়া, ফ্লোরিডা, ওহাইওতে। টেনেসি দশটা একান্ন থেকে এগারোটা আঠারো, মিশিগান এগারোটা একান্ন থেকে এগারোটা উনষাট, শিকাগো দশটা একান্ন থেকে এগারোটা আঠারো, ডালাস টেক্সাস দশটা একান্ন থেকে এগারোটা আঠারো, ক্যালিফোর্নিয়া আটটা একান্ন থেকে দশটা পঞ্চাশ, সান ফ্রান্সিসকো আটটা একান্ন থেকে এগারোটা, ওয়াশিংটন স্টেট আটটা একান্ন থেকে দশটা তিপ্পান্ন। কানাডার মন্ট্রিয়ালের ব্রত আঠাশ সেপ্টেম্বর, পরদিন পালন ছয়টা পঞ্চাশ থেকে সাতটা উনিশ, টরন্টো সাতটা তেরো থেকে সাতটা উনিশ, মাত্র ছয় মিনিট পালনের জন্য টরন্টোতে। অন্টারিওতে ব্রত সাতাশ সেপ্টেম্বর, পরদিন পালন এগারোটা একান্ন থেকে এগারোটা উনষাট, মাত্র আট মিনিট পালনের জন্য অন্টারিওতে। অটোয়াতে ব্রত আঠাশ সেপ্টেম্বর, পরদিন পালন ছয়টা উনষাট থেকে সাতটা উনিশ, ম্যানিটোবাতে ব্রত সাতাশ সেপ্টেম্বর, পরদিন পালন দশটা একান্ন থেকে এগারোটা কুড়ি, সাসকাচুয়ান নয়টা একান্ন থেকে দশটা ছাপ্পান্ন, আলবার্টা নয়টা একান্ন থেকে এগারোটা বিয়াল্লিশ, ব্রিটিশ কলাম্বিয়া আটটা একান্ন থেকে এগারোটা বারো, মেক্সিকো দশটা একান্ন থেকে এগারোটা ছাব্বিশ, ব্রাজিলের ব্রত আঠাশ সেপ্টেম্বর, পরদিন পালন পাঁচটা পঞ্চান্ন থেকে আটটা উনিশ, আর্জেন্টিনা ছয়টা পঁচিশ থেকে আটটা উনিশ, চিলি ছয়টা একুশ থেকে সাতটা উনিশ, পেরু পাঁচটা বাহান্ন থেকে ছয়টা উনিশ, কলম্বিয়া পাঁচটা চুয়াল্লিশ থেকে ছয়টা উনিশ, কুর্দিস্তান পাঁচটা সাতান্ন থেকে নয়টা পঞ্চান্ন, সার্বিয়া ছয়টা তেত্রিশ থেকে দশটা উনত্রিশ। এই হচ্ছে ইন্দিরা একাদশী ব্রত মাহাত্ম্য এবং সারা বিশ্বের পালনের সময়সূচি। আপনারা সকলে ইন্দিরা একাদশী ব্রত সঠিক দিনে সঠিকভাবে পালন করুন এবং ভগবানের বিশেষ কৃপা লাভ করুন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।